সৃষ্টির পালনকর্তা ভগবান শ্রী হরি বিষ্ণুর নিবাসস্থান বৈকুণ্ঠ ধাম আজ এক অদ্ভুত এবং অলৌকিক আভায় আলোকিত হয়ে উঠেছিল। ক্ষীরসাগরের শ্বেত লহরী মন্দ মন্দ ধ্বনির সাথে শেষনাগের শয্যায় আছড়ে পড়ছিল, যেন তারা নিরন্তর প্রভুর চরণের বন্দনা করছে। বাতাসে পারিজাত পুষ্পের সুগন্ধ ছড়িয়েছিল, যা মনকে অসীম শান্তি প্রদান করছিল। ভগবান বিষ্ণু তার যোগনিদ্রায় অর্ধজাগ্রত অবস্থায় ছিলেন। তার মুখে এমন এক মৃদু হাসি ছিল, যা যেন ব্রহ্মাণ্ডের সমস্ত রহস্য নিজের মধ্যে ধারণ করে আছে। জগজ্জননী মা লক্ষ্মী তাঁর চরণের কাছে বিরাজমান ছিলেন। তাঁর দৃষ্টিতে করুণা এবং বাৎসল্যের সাগর উথলে উঠছিল। তখনই বৈকুণ্ঠের মূল দ্বার থেকে বীণার এক পরিচিত এবং মধুর ঝঙ্কার শোনা গেল। নারায়ণ, নারায়ণ। জপ করতে করতে দেবর্ষি নারদ প্রবেশ করলেন। নারদ মুনি, যিনি তিন লোকেই অবাধে বিচরণ করেন, আজ তার মুখমণ্ডলে সেই চিরপরিচিত হাসি কৌতুক ছিল না। তার চালচলনে এক গাম্ভীর্য ছিল এবং তার চোখে গভীর চিন্তার ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। যেই তিনি প্রভুর কাছে পৌঁছালেন, ভগবান বিষ্ণু তার চোখ খুললেন। তার কমলনয়ন দৃষ্টি মুহূর্তের মধ্যেই নারদের হৃদয়ের তোলপাড় পড়ে নিল। বিষ্ণুজি হাসলেন এবং তার গম্ভীর বাণীতে বললেন, এসো দেবর্ষি, তোমার আগমনে বৈকুণ্ঠের শোভা আরও বেড়ে গেছে। কিন্তু আজ তোমার বীণার তারে এমন বিষাদের সুর কেন বাজছে? তুমি তো সর্বদা আনন্দে থাকো, আজ তোমার চিত্তে এই ভারাক্রান্ত ভাব কেন? তুমি কি মর্তলোক পৃথিবী থেকে এমন কোনো সংবাদ এনেছ যা তোমাকে ব্যথিত করেছে? নারদ মুনি নত মস্তকে প্রভুকে এবং মা লক্ষ্মীকে প্রণাম করলেন। তিনি বীণাটি একপাশে রাখলেন এবং হাত জোড় করে বললেন, হে ত্রিলোকীনাথ, আপনি তো অন্তর্যামী, আপনার কাছে কি আর গোপন থাকে? আমি এইমাত্র মর্তলোক ভ্রমণ করে আসছি। সেখানকার দৃশ্য দেখে আমার মন করুণায় ভরে গেছে। ভগবান বিষ্ণু জিজ্ঞেস করলেন, বলো নারদ, মানুষের কোন পীড়া তোমাকে এত বিচলিত করেছে? নারদ মুনি দীর্ঘশ্বাস নিয়ে খুব সহজ এবং দার্শনিকভাবে নিজের কথা বলতে শুরু করলেন। নারদ বললেন, হে প্রভু, আমি দেখলাম যে মানুষ নিজের জীবনে অক্লান্ত পরিশ্রম করে। কেউ খেতে ঘাম ঝরাচ্ছে, তো কেউ ব্যবসায় দিনরাত এক করে দিচ্ছে। প্রত্যেকেই নিজের পরিবারের ভরণপোষণ এবং সুখ সমৃদ্ধির জন্য সংগ্রাম করছে। কিন্তু বিড়ম্বনা এই যে এত কঠোর পরিশ্রমের পরেও তারা অনিশ্চয়তার অন্ধকারে বেঁচে থাকে। তারা জানে না যে আগামীকাল তাদের ভাগ্যের সূর্য উদয় হবে, নাকি তারা পুনরায় দরিদ্রতার গহ্বরে পতিত হবে। নারদ একটু থেমে মা লক্ষ্মীর দিকে তাকিয়ে তার প্রথম প্রশ্নটি করলেন, হে পালনকর্তা, নিয়তি কি এতটাই নিষ্ঠুর যে সে আগত ভালো সময়ের কোনো আভাস দেয় না? যখন রাত্রি শেষ হতে চলে, তখন পাখিরা কলরব শুরু করে এবং আকাশের রং বদলাতে থাকে, যা সূর্যোদয়ের সংকেত। তাহলে কি মানুষের জীবনে যখন দরিদ্রতার রাত্রি শেষ হয়ে ধন এবং বৈভবের সূর্যোদয় হতে চলে, তখন প্রকৃতি তাকে আগে থেকে কোনো সূচনা দেয় না? এমন কোনো গুপ্ত ভাষা কি আছে যা দিয়ে একজন সাধারণ মানুষ জানতে পারে যে এখন তার দুঃখের দিন শেষ হতে চলেছে? ভগবান বিষ্ণু নারদের এই সুন্দর প্রশ্নে মুগ্ধ হলেন। তিনি বললেন, উত্তম প্রশ্ন নারদ। প্রকৃতি কখনোই মৌন থাকে না, সে সর্বদা ইশারায় কথা বলে। নারদ উৎসাহিত হয়ে তার দ্বিতীয় প্রশ্নটি রাখলেন, যা আরও গভীর ছিল। প্রভু, জাগ্রত অবস্থায় তো মানুষের মন দুশ্চিন্তার কোলাহলে পূর্ণ থাকে, তাই সে দৈব সংকেত শুনতে পায় না। কিন্তু যখন সে নিদ্রায় থাকে, তখন তার শরীর শান্ত এবং আত্মা স্বাধীন থাকে। এটা কি সম্ভব যে সেই সুপ্ত অবস্থায়, যাকে আমরা স্বপ্ন বলি, পরমাত্মা তাকে ভবিষ্যতের ঝলক দেখান? এমনকি কোনো বিশেষ দৃশ্য বা স্বপ্ন আছে যা যদি কোনো দরিদ্র ব্যক্তি দেখে, তবে তার বিশ্বাস করা উচিত যে এখন মা লক্ষ্মী স্বয়ং তার দরজায় কড়া নাড়তে চলেছেন? নারদ তার কৌতূহল পূর্ণ করে তৃতীয় প্রশ্নটি যুক্ত করলেন, হে নারায়ণ, সেই দৃশ্যগুলি কি যা বলে দেয় যে প্রাপ্ত ধন সাধারণ নয়, বরং অপার এবং আকস্মিক হবে? আমাকে সেই সংকেতগুলির জ্ঞান দিন, যাতে আমি পৃথিবীর হতাশ মানুষের মনে আশার প্রদীপ জ্বালাতে পারি। ভগবান বিষ্ণু তার আসনে স্থির হয়ে গম্ভীর মুদ্রা ধারণ করলেন। তিনি বললেন, দেবর্ষি, তুমি আজ জগতের কল্যাণের জন্য অত্যন্ত গূঢ় প্রশ্ন করেছ। এটা সত্য যে যখন ভাগ্য মোড় নেয়, তখন তার ছায়া স্বপ্নে আগেই দেখা যায়। স্বপ্ন কেবল মনের কল্পনা নয়, বরং আত্মা এবং ব্রহ্মাণ্ডের মধ্যকার কথোপকথন। শ্রীহরি আরও বললেন, আমি তোমাকে স্বপ্নশাস্ত্রের সেই অধ্যায়গুলির সারমর্ম বলছি যা ধন এবং সমৃদ্ধির সাথে যুক্ত। কিন্তু এটি বোঝানোর জন্য আমি তোমাকে উপদেশ নয়, বরং একটি প্রাচীন কথা শোনাব। এই কথাটি এমনই এক ভক্তের যে নিজের দরিদ্রতায় হার মেনে নিয়েছিল, কিন্তু এক রাত্রের স্বপ্ন তাকে বলে দিল যে সে নগরের সবথেকে ধনী শেঠ হতে চলেছে। মনোযোগ দিয়ে শোনো। বহুকাল আগে হিমালয়ের পাদদেশে অবস্থিত কনকপুর নামক এক ছোট গ্রামে কেশব নামের এক ভাস্কর মূর্তিকার বাস করত। কেশবের হাতে জাদু ছিল, সে পাথরকেও মোমের মতো খোদাই করে তাতে প্রাণ প্রতিষ্ঠা করতে পারত। সে ঈশ্বরের পরম ভক্ত ছিল এবং দিন রাত নিজের কর্মে লীন থাকত। কিন্তু নিয়তির পরিহাস দেখো নারদ, তার কলার কোনো কদর ছিল না। গ্রামে খরা হওয়ার কারণে মানুষের কাছে খাবারের পয়সা ছিল না, তো তার মূর্তি কে কিনবে? কেশবের অবস্থা এতটাই দয়নীয় হয়ে গেল যে তার ছোট কুঁড়ে ঘরের ছাদ ভেঙে গিয়েছিল এবং তার বাচ্চারা অনেকবার শুধু জল খেয়ে ঘুমিয়ে পড়ত। তার স্ত্রী সুশীলা, যে ছিল সাক্ষাৎ ধৈর্যের প্রতিমূর্তি, এখন নিজের চোখের সামনে বাচ্চাদের শুকিয়ে যেতে দেখে ভেঙে পড়েছিল।
একদিন শ্রাবণ মাসের অন্ধকার রাত্রি ছিল। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছিল এবং কেশব তার কুঁড়েঘরের কোণে বসে চুইয়ে পড়া ছাদ দেখছিল। তার মন আজ ঈশ্বরের প্রতি অভিযোগে পূর্ণ ছিল। সে মনে মনে ডাকল, হে প্রভু, আমার সাধনা কি ব্যর্থ? আমার ভাগ্যে কি আজীবন এই দরিদ্রতাই লেখা আছে? যদি আমার জীবনে কোনো আলো থাকে তবে আমাকে দেখাও, নতুবা আমি এই দেহ ত্যাগ করব। সেই রাত্রে কেশবের বেদনা চরম সীমায় ছিল। কাঁদতে কাঁদতে ক্লান্ত কেশব সেই ভেজা মাটিতেই ঘুমিয়ে পড়ল। আর সেই মুহূর্তে যখন তার চেতন মন ঘুমিয়ে পড়ল, তার অবচেতন মন ব্রহ্মাণ্ডীয় চেতনার সাথে যুক্ত হল। সেই রাতে সে একটি নয়, বরং দশটি এমন অদ্ভুত দৃশ্য দেখল যা তার জীবনের গতিপথ বদলে দিল। বিষ্ণুজি নারদের চোখের দিকে তাকিয়ে বললেন, নারদ, এখন আমি তোমাকে সেই দশটি স্বপ্নের বর্ণনা সেই ক্রমেই শোনাব যেই ক্রমে কেশব সেগুলি দেখেছিল। প্রতিটি স্বপ্ন এক বিশেষ প্রকারের ধন এবং সম্পত্তির সূচক ছিল। কেশব স্বপ্নে দেখল যে সে এক বিশাল নদীর মাঝে দাঁড়িয়ে আছে। নদীর জল ঘোলা নয়, বরং কাঁচের মতো স্বচ্ছ এবং নির্মল। হঠাৎ আকাশ গর্জন করে উঠল এবং তার ওপর মুষলধারে বৃষ্টি হতে লাগল। সে সেই বৃষ্টিতে পুরোপুরি ভিজে গেল, কিন্তু তার ঠান্ডা লাগল না, বরং এক অদ্ভুত উষ্ণতা এবং পবিত্রতার অনুভব হল। বিষ্ণুজি নারদকে বোঝালেন, হে মুনি, স্বপ্নে নিজেকে পরিষ্কার জলে দাঁড়িয়ে থাকতে দেখা বা বৃষ্টিতে ভেজা এই কথার সংকেত যে ব্যক্তির পুরনো পাপ এবং ঋণ ধুয়ে যেতে চলেছে। এটি বরুণদেবের আশীর্বাদ যে এখন ধনের প্রবাহ জলের মতো তার জীবনে আসবে। তো তখনই দৃশ্য বদলাল। বৃষ্টি থামল এবং কেশব দেখল যে সে এক পুরনো বটগাছের কাছে দাঁড়িয়ে আছে। সেই গাছের শেকড়ে একটি গর্ত ছিল। হঠাৎ সেই গর্ত থেকে এক বিশাল শ্বেত সর্প, সাদা সাপ, বেরিয়ে এল। কেশব ভয় পেল, কিন্তু সেই সাপ তাকে কামড়ানোর জন্য নয়, বরং তার দিকে একদৃষ্টে তাকিয়ে রইল এবং তারপর সে নিজের ফনা বিস্তার করে যেন কেশবকে নমন করল। নারদ কৌতূহলের সাথে জিজ্ঞেস করলেন, প্রভু, সাপ তো ভয়ের প্রতীক, এটি শুভ কি করে? বিষ্ণুজি হাসলেন, না নারদ, স্বপ্নে সাদা সাপ বা সাপকে গর্তের কাছে দেখা আকস্মিক এবং গুপ্তধনের সবথেকে বড় সংকেত। এটি জানায় যে মাটির নিচে পোঁতা বা পূর্বপুরুষদের ধন ব্যক্তি পেতে চলেছে। সাপটি অদৃশ্য হতেই কেশব নিজেকে এক দিব্য সরোবরের তীরে পেল। সেই সরোবর কাদা দিয়ে নয়, বরং হাজার হাজার ফোঁটা পদ্মফুলে ভরা ছিল। সে দেখল যে সে জলে নেমে সেই পদ্মগুলিকে স্পর্শ করছে এবং তাদের সুগন্ধ নিচ্ছে। বিষ্ণুজি বললেন, পদ্ম আমার প্রিয়া লক্ষ্মীর আসন। যে ব্যক্তি স্বপ্নে পদ্ম দেখে, বুঝে নাও যে লক্ষ্মী তার ঘরের পথ দেখে নিয়েছেন। এটি ব্যবসায় বৃদ্ধি এবং শুদ্ধ ধনের প্রতীক।
পরের মুহূর্তেই কেশব দেখল যে এক বিশাল সুসজ্জিত হাতি, গজরাজ, তার দিকে এগিয়ে আসছে। সেই হাতি তার শুঁড়ে একটি স্বর্ণ কলস ধরেছিল। হাতিটি কেশবের মাথায় তার শুঁড় রাখল এবং তাকে নিজের পিঠে বসিয়ে নিল। কেশবের মনে হল যেন সে কোনো রাজা। বিষ্ণুজি ব্যাখ্যা করলেন, হাতি ঐশ্বর্য, বুদ্ধি এবং গণেশজির প্রতীক। স্বপ্নে হাতি দেখা বা তাতে সওয়ারি করা এটা জানায় যে ধন কেবল আসবেই না, বরং তার সাথে মান সম্মান এবং কীর্তিও আনবে। এটি রাজযোগের লক্ষণ। হাতি থেকে নেমে কেশব দেখল যে তার সামনে এক অনেক উঁচু পাহাড়। রাস্তা কঠিন ছিল, পাথরে ভরা, কিন্তু কেশব দেখল যে সে অদ্ভুত গতিতে সেই পাহাড়ে ওপরে উঠে যাচ্ছে। না ক্লান্ত হয়ে, না থেমে সে সোজা শিখরে পৌঁছে গেল এবং সেখান থেকে সে নিচের দুনিয়াকে দেখল। বিষ্ণুজি বললেন, নারদ, এই স্বপ্ন ব্যক্তির সংঘর্ষের ওপর বিজয়ের প্রতীক। উচ্চতায় ওঠা মানে ক্যারিয়ারে পদোন্নতি, বেতন বৃদ্ধি বা ব্যবসায় ভারী মুনাফা। এর অর্থ হল এখন ব্যক্তি সমাজে উঁচুতে উঠবে। ভগবান বিষ্ণু তার কথা জারি রেখে নারদ মুনিকে বললেন, হে দেবর্ষি, কেশব এখনও তার নিদ্রায় সেই পাহাড়ের শিখরে দাঁড়িয়ে নিজের বিজয়ের অনুভব করছিল যে স্বপ্নের দৃশ্য পুনরায় পরিবর্তিত হল। এখন যে দৃশ্যগুলি তার সামনে এল তা অত্যন্ত বিচিত্র এবং গভীর অর্থের ছিল। কেশব দেখল যে তার গ্রামের রাস্তা দিয়ে একটি শবযাত্রা যাচ্ছে। সে স্পষ্টরূপে এক মৃতদেহকে দেখল। সাধারণত মৃত্যুকে দেখে মন ভীত হয়, কিন্তু কেশবকে স্বপ্নে সেই শব দেখে ভয় লাগল না। তার এমন মনে হল যেন কোনো ভারী বোঝা তার বুক থেকে নেমে গেছে। বিষ্ণুজি নারদের আশ্চর্যভাব দেখে বোঝালেন, নারদ, জাগ্রত অবস্থায় মৃত্যু দুঃখজনক, কিন্তু স্বপ্নশাস্ত্রে মৃত্যুর অর্থ নবনির্মাণ। মৃতদেহ দেখার অর্থ হল যে ব্যক্তির দুর্ভাগ্যের মৃত্যু হয়েছে। এটি আটকে থাকা ধন ফেরত পাওয়া বা হঠাৎ লটারি, will অথবা গুপ্ত ধনপ্রাপ্তির সবথেকে প্রবল সংকেত। এটি দরিদ্রতার অন্তের ঘোষণা। এরপর কেশব দেখল যে সে তার কুঁড়েঘরের বাইরে দাঁড়িয়ে আছে এবং আকাশ থেকে উড়ে আসা এক সুন্দর সবুজ টিয়া পাখি তার কাঁধে এসে বসল। টিয়া কেবল বসল না, বরং সে কেশবের কানে কিছু মধুর শব্দ বলল এবং একটি স্বর্ণের মুদ্রা তার হাতের তালুতে ফেলে দিল। বিষ্ণুজি বললেন, টিয়া বুধ গ্রহের প্রতীক, যা ব্যবসা এবং বুদ্ধির কারক। স্বপ্নে টিয়া পাখির কথা বলা বা কাছে আসা এই সংকেত দেয় যে ব্যক্তি কোনো এমন শুভ সংবাদ পেতে চলেছে যা তার আর্থিক পরিস্থিতিকে রাতারাতি বদলে দেবে। কেশব আরও দেখল যে সে এক বাগানে আছে। তার নজর এক এমন গাছের ওপর পড়ল যা রসালো আম এবং বেদানার ফলে লদা ছিল। গাছের ডালগুলি ফলের ভারে নুয়ে পড়ছিল।
কেশব নিজের হাত বাড়াল, একটি ফল ছিঁড়ল এবং সেটি খেল। সেই ফলের স্বাদ অমৃতের সমান ছিল। শ্রীহরি ব্যাখ্যা করলেন, গাছ কর্মের প্রতীক এবং ফল ফলাফলের। ফলে লদা গাছ দেখা এটা জানায় যে ব্যক্তি অতীতে যে পরিশ্রম করেছে, এখন তার পাকার সময় এসে গেছে। এটি সংকেত যে এখন বিনা অধিক সংঘর্ষে ধনের নিরন্তর আগমন হবে। দৃশ্য আবার বদলাল এবং ঘোর অন্ধকার ছেয়ে গেল। সেই গভীর অন্ধকারের মাঝে কেশব দেখল যে একটি মাটির প্রদীপ, দিয়া, জ্বলছে। ঝড় বইছিল, কিন্তু সেই প্রদীপের শিখা কম্পিত হল না। সেটি স্থির হয়ে সোনালি আলোয় চারদিক আলোকিত করছিল। বিষ্ণুজি বললেন, এই প্রদীপ আত্মা এবং ভাগ্যের আলো। অন্ধকার হল দারিদ্র্য এবং প্রদীপ তাকে মেটানোর শক্তি। স্বপ্নে জ্বলন্ত দিয়া দেখা, বিশেষ করে অন্ধকারে, এটি সুনিশ্চিত করে যে ব্যক্তি মান সম্মানের সাথে স্থায়ী লক্ষ্মী প্রাপ্ত করবে। যখন স্বপ্ন শেষ হতে চলেছিল, কেশব দেখল যে তার ঘরের মূল দরজা খোলা এবং এক সাদা গাই, শ্বেত ধেনু, ধীরে ধীরে তার উঠোনে প্রবেশ করছে। গাইটি কেশবের দিকে তাকাল এবং হাম্বা ডাক দিল। কেশব বড় আদরে তার মাথায় হাত বুলিয়ে দিল। বিষ্ণুজি হাসলেন, গো মাতার মধ্যে তেত্রিশ কোটি দেবী দেবতার বাস। স্বপ্নে সাদা গাইয়ের ঘরে আসা সাক্ষাৎ কামধেনুর আশা। এটি অন্তিম এবং পূর্ণ সংকেত যে এখন সেই ঘরে কখনোই ধন, ধান্য, দুধ এবং সুখের অভাব হবে না। কাহিনী এগিয়ে নিয়ে গিয়ে বিষ্ণুজি বললেন, হে নারদ, এই দশটি দৃশ্য দেখার পর কেশবের ঘুম ভেঙে গেল। বাইরে বৃষ্টি থেমে গিয়েছিল এবং পূর্ব দিকে সূর্যের প্রথম কিরণ ফুটছিল। কেশবের শরীর ঘামে ভেজা ছিল, কিন্তু তার মন এক অসীম শান্তি এবং শক্তিতে ভরা ছিল। তার মনে হচ্ছিল যেন তার পুনর্জন্ম হয়েছে। সে তার স্ত্রী সুশীলাকে জাগাল। সুশীলা দেখল যে কেশবের মুখে আজ সেই বহু বছরের পুরনো চিন্তার রেখা নেই, বরং এক তেজ আছে। কেশব তাকে তার অদ্ভুত স্বপ্নের কথা জানাল। সুশীলা, যে ধর্মপরায়ণা নারী ছিল, পরামর্শ দিল, স্বামী, এই সাধারণ স্বপ্ন নয়। আমাদের গ্রামের বাইরে আশ্রমে থাকা ত্রিকালদর্শী মহর্ষি গার্গের কাছে যাওয়া উচিত। তিনি এর সঠিক অর্থ বলতে পারেন। কেশব এবং সুশীলা মহর্ষি গার্গের আশ্রমে পৌঁছাল। মহর্ষি সেই সময় যজ্ঞ সম্পন্ন করছিলেন। কেশব তার চরণে লুটিয়ে পড়ে নিজের দশটি স্বপ্নের বর্ণনা করল। মহর্ষি গার্গের মুখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি কেশবকে উঠিয়ে বুকে জড়িয়ে ধরলেন এবং বললেন, বৎস, তুমি ধন্য। এক রাতেই স্বপ্নশাস্ত্রের এই দশ মহাসংকেতের দর্শন দুর্লভ। জল তোমার পাপ ধুয়ে দিয়েছে, সাপ তোমাকে গুপ্ত ধন দেখিয়েছে, হাতি এবং পাহাড় তোমার রাজযোগের ঘোষণা করেছে এবং শেষে গোমাতা তাকে স্থির করে দিয়েছে। যাও, আর দেরি করো না। নিজের পুরনো বটগাছের কাছে যাও যেখানে তুমি স্বপ্নে সাপকে দেখেছিলে। সেখানে তোমার পূর্বপুরুষদের আমানত তোমার প্রতীক্ষা করছে।
ভগবান বিষ্ণু নারদকে কথার শেষ পর্যায়ে নিয়ে গিয়ে বললেন, মহর্ষির আজ্ঞা পেয়ে কেশব দৌড়ে নিজের বাড়ির পেছনে অবস্থিত সেই পুরনো বটগাছের কাছে গেল। সে কোদাল তুলল এবং সেই স্থানেই খোঁড়া শুরু করল, যেখানে সে স্বপ্নে সাদা সাপকে গর্তে যেতে দেখেছিল। তার স্ত্রীও ঈশ্বরের নাম নিয়ে মাটি সরাতে থাকল। এখনও তারা কয়েক হাতি নিচে গিয়েছিল যে কোদালের ডগা কোনো ধাতুর সাথে ধাক্কা খেল। থং আওয়াজ তাদের হৃদস্পন্দন বাড়িয়ে দিল। কেশব সাবধানে মাটি সরাল। সেখানে এক প্রাচীন তামার কলস পোঁতা ছিল, যার মুখ বন্ধ ছিল। কাঁপতে থাকা হাতে কেশব কলসটি বাইরে বের করল এবং তার ঢাকনা খুলল। হে নারদ, সেই কলস স্বর্ণ মুদ্রা, বহুমূল্য রত্ন এবং হিরে জহরত দিয়ে ভরা ছিল। সেখানে এত ধন ছিল যা সাত পুরুষও শেষ করতে পারবে না। কিন্তু অলৌকিকতা এখানেই শেষ হল না। সেই সময় রাজ্যের রাজার সৈন্যরা ঢাকঢোল বাজাতে বাজাতে কেশবের কুঁড়েঘরের কাছে এল। সেনাপতি এগিয়ে এসে কেশবকে প্রণাম করল এবং বলল, ভাস্কর কেশব, আমাদের মহারাজ গতকাল রাতে স্বপ্নে দেখেছেন যে এক দিব্য মূর্তিকার এই গ্রামে থাকে। মহারাজ আপনার ভাস্কর্য কলার কীর্তি শুনেছেন এবং আপনাকে রাজশিল্পী নিযুক্ত করার আদেশ দিয়েছেন। এখন থেকে আপনি রাজমহলে থাকবেন এবং সম্মান পাবেন। কেশবের চোখ দিয়ে অশ্রুধারা বয়ে গেল। তার স্মরণ হল হাতির সওয়ারি, রাজসম্মান এবং উচ্চতায় ওঠা পদোন্নতির স্বপ্নও সত্য হয়ে গেছে। কেশব আকাশের দিকে হাত জোড় করে, হে নারায়ণ, হে লক্ষ্মী বলে ধ্বনি দিল। সে সেই ধন কেবল নিজের ভোগের জন্য ব্যবহার করল না, বরং সে গ্রামে কুয়ো খুঁড়ল, অন্নক্ষেত্র খুলল এবং এক বিশাল মন্দিরের নির্মাণ করাল। স্বপ্নের সংকেত না কেবল তার দরিদ্রতা মেটাল, বরং তাকে এক দানী এবং মহান পুরুষ বানিয়ে দিল। কাহিনী শেষ করে ভগবান বিষ্ণু নারদের দিকে তাকালেন। নারদ মুনির চোখ ভক্তি এবং বিস্ময়ে ভিজেছিল। শ্রীহরি গম্ভীর স্বরে বললেন, নারদ, এই কাহিনী প্রমাণ যে আমি এবং আমার প্রকৃতি নিজের সন্তানদের কখনোই অন্ধকারে রাখি না। যে মানুষ ধর্মের পথে চলে, বিপদেও ধৈর্য রাখে এবং সংকেত বুঝে কর্ম করে, তার রঙ্ক থেকে রাজা হওয়া নিশ্চিত। বিষ্ণুজি আরও বোঝালেন, স্বপ্ন ভবিষ্যতের দর্পণ। এই দশটি সংকেত জল, সাপ, পদ্ম, হাতি, পাহাড়, শবদেহ, টিয়া, ফল, প্রদীপ এবং গাই ধন আগমনের ধ্রুব সত্য। কিন্তু মনে রেখো, কেশব ধন তখন পেল যখন সে কোদাল তুলল, কর্ম করল। কেবল স্বপ্ন দেখলে কিছু হয় না, স্বপ্ন দেখে কর্ম করলেই লক্ষ্মী তাকে বরণ করেন। নারদ মুনি নিজের বীণা তুললেন এবং ভাব বিভোর হয়ে বললেন, নারায়ণ, নারায়ণ, প্রভু, আজ আপনি আমার কৌতূহল শান্ত করে সমস্ত সংসারের ওপর বড় উপকার করেছেন। যে কোনো দরিদ্র বা হতাশ মানুষ এই সংবাদ শুনবে বা এই সংকেতগুলি নিজের স্বপ্নে দেখবে, সে নতুন আশা এবং দিশা পাবে।
বৈকুণ্ঠ ধাম আবারও নারদের বীণা এবং শ্রীহরিরও জয়ধ্বনিতে গুঁজে উঠল। মা লক্ষ্মী মৃদু মৃদু হাসছিলেন, কারণ তিনি জানতেন যে এখন পৃথিবীতে তার আগমনের সংকেত মানুষ চিনতে পারবে। আশা করি আমাদের শোনানো এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তবে ভিডিওটিতে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, এই ই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।